এই যে
আলুর ক্ষেত, পেঁয়াজ পেঁয়াজ ক্ষেত, পুরো পাহাড়ের ঢালে এতগুলো গরু দেখা যাচ্ছে। ভেড়ার একটা খামার দেখতে পাচ্ছি। আমাদের সিটিটা সেই সেখানে।
ওইদিকে ঢুকে যাবো, পানি খাইবেন।
হাতে আছে এক রাশ নীল
চলো, this is মাতারি ব্লগ।
বাতাসের।
দেখুন কি অপূর্ব সুন্দর একটা দৃশ্য, অনেক পুরানো একটা স্পট।
আর ওই যে ব্রিজের উপরে
সে মানে পর্যবেক্ষণ করতেছে। আজকে ওয়েদারটা ভালো পড়ছে,
মানে লোক প্রতিটা লোক আছে।
তো আমরা যাবো কোন দিকে? আনে
এই যে
ও বরবাদ, একটা চেরি, একটা জয়তুন। Time saving.
আমরা সবাই খালা লাগাই দিছি, মানে জো লাগাইছি না খালি জো
কি তা? ও আমরা চশমা লাগাইছি।
খালি উসমান ভাই না কই শার্ট জামা সব খালা আছে, খালি উসমান ভাই কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাওয়াত লাগছে ভাই।
কেউ
আব্দুল্লাহ ভাই কিচ্ছু বল
ফল উঠানো হয়েছে নে?
ভাই, গাছগুলো খাই খায় না, কোন গাছগুলো খাইছে।
আজকে ওয়েদারটা ভালো পড়ছে, এই রোদ নাই।
ও ওদিকে রোদ না,
হ্যাঁ হ্যাঁ,
ওদিকে রাফেল না লিখে না, রাফেল রাফেল
রাফেল, হ্যাঁ রাফেল ভাই।
এটা হচ্ছে আপনি এই রাস্তা হাঁটার জায়গা।
ও আচ্ছা, পুরো ম্যাপ। হুম হুম, প্যান্টার সুন্দর তো।
এই যে মসজিদ, এই ঘর, এই বিল, মানে লোক প্রতিটা লোক আছে।
হুম, তো আমরা যাবো কোন দিকে আনে?
আমরা এদিকে যাইতেছি, এদিকে।
আচ্ছা আচ্ছা,
কই আবার গরু গুন রাখতো মানে ওই যে গরু গুন হয়।
হ্যাঁ, গরু কটা রেখে প্রতিদিন রাখো এমনি তো আর ই করা লাগবে না, ভিডিও কল দিয়ে কথা কইবো আর গরু গরু দেখো।
হ্যাঁ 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 হ্যাঁ
এরা ওরা এরা গরু গলার মাঝে গন্টি লাগাইলাছে, ওই ওরা কোনো ঠারাইলে ওরা গরু মানে নাম্বার পালাই, গরু নাম্বার দেওয়া এই জন্য আর তার সুন্দর না না ভাই, তোমরা ওদিকে দেখতে আয় ভাই।
হুম, নার্সারি
না স্যার, বেশি ঢুকতে দিব।
হে এদিকে ওভার রাস্তা দাঁড়ান, আপনি ঢুকতেন না।
এদিক দিয়ে রাস্তা আছে, এদিক দিয়ে ওদিক দিয়ে
ও ওদিকে বাড়ি যায় আইন
আইন দি।
বাইরে ঘুরলো বেশি।
আব্দুল্লাহ এই আব্দুল্লাহ খালি আব্দুল্লাহ।
ওগুলো খাইতে পারে। ও ওইগুলো এদিনে আসছিল তো, এই যে পাকিয়ে গেছে, এক দুটো আনেন।
তো না এই খালান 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 উসমান ভাই, উসমান ভাই বলে খাওয়াত লাগে ওই বলে ওই দিয়ে ভাই পারছে কতটা।
না না, হ্যাঁ অনেকগুলা। না না, এগুলো একটু খাওয়া ঠিক হবে না।
ওই তো কত সুন্দর না ও যে একটা প্লট না নি ওই এক মালিক।
হ্যাঁ
এটা তো আলু সম্ভবত। হ্যাঁ হ্যাঁ, ও যে যতদূর দেখা যায় এক প্লটে এক মালিক।
হ্যাঁ, এটা আলু,
আজকে দেখা যায় তারা গাড়ি মেরে বন্ধুর দিন।
দেখো আবার ডাক খাইও না, খাইবা।
কি সুন্দর একেবারে।
হুম হুম আলু,
আলু
আলু গাছ
আলুর ক্ষেত।
এই উসমান ভাই, এই যে খাবার আছে ভাই, খাইতে থাকেন।
এটা বড় হয় না,
এটা মিষ্টি হইব।
এটা পাক এই সঙ্গে এটা রক্ত বেশি।
কোনটা রক্ত বেশি?
এই যে এটা
খাইতে থাকো ভাই, রক্ত বেশি খাইতে থাকো।
লালগুলা খাওয়া লাগবো, লাল।
না, এটা এই কালারে, এটা এই কালারে ভাই।
আচ্ছা আচ্ছা, তাই নি?
হুম হুম, রক্ত বেশি হার্টের ভালো হয়।
কিভাবে খাবে এটা? কি তাই
হুম,
এই যে এনে পানি পড়তো।
আমাদের ক্যামেরাম্যান।
তুষার ভাই ব্লগ শুরু করছে। এই যে
আর এই যে সিলেটি মাল যেখানেই থাকবে। ও বরবাদ। কেমন হয়েছে?
এসে এসে এসে
এটা মনে হয় ইয়ে পেঁয়াজ, পেঁয়াজ ক্ষেত।
তো পেঁয়াজ।
হুম, আজকে একটু পানি কম তুলনামূলক। শুনলাম যে এখানে নাকি আরো পানি থাকে। আমি এই জায়গাটা প্রথম আসছি। যারা অন্য বাংলাদেশি ভাই ব্রাদার যারা এখানে প্রায় অলমোস্ট 2 বছর ধরে থাকেন, তাদের থেকে শুনতে পেলাম যে এখানে শীতে নাকি আরো ভালো ফসল হয়।
কি সুন্দর।
Life picking again.
Usman লাগাইতে থাকে।
দেখি খাওয়ার ফল নেই।
এগুলা খাবো
আমি
না, এগুলো ধরার ফল। মানে এখনো না,
এটার নামটা কি? নামটা কি তাই এটার?
এটার নাম কি ভুলে গেছি।
এ ফারুক ভাই, নামটা কি তাও?
তেলের মতো লাগে, সরিষার তেলের মতো।
জানি না ভাই, তেলা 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 লাগে। এই যে বাঁধাকপি,
বাঁধাকপি নেই এটা?
মাশরুম করে, মাশরুম করে
বাঁধাকপি না ফুলকপি,
যে কোনো একটাই হইবো, বাঁধাকপি ফুলকপি যে কোনো একটাই হইবো।
এইটা আমাদের দেশে কুচা লাউ, তারা কুকজেট হয় হয়
খুসালাও নেই।
বুঝা
কুকজেট কয় না এই যে এটা
হুম,
পাকি গেছে দি কলার মতো। পাতাকপি, ফুলকপি।
সুন্দর প্রাকৃতিক পরিবেশ না?
দুস্তান ভাই সুন্দর বানাই। সবাই করলেই তো হয়, এখানে করলে দিবে।
কত বাহারি রঙের ফুল।
এটা এটা নার্সারি থেকে লাগাইছে এটা। ওই কন্যারে খাইতেছে।
এই ফল কোনটা? তিন ফল এরকম আইবে লাগি।
তিন ফল, এটা তিন ফল, এটা তিন ফল, এই যে তিন ফল এটা।
তিন ফল পাচ্ছে না এখন।
হ্যাঁ, একটু সময় লাগবো। একেবারে ঝাঁক ঝাঁক ধরে, হ্যাঁ ঝাঁকে ঝাঁকে পড়ছে।
ইতালিতে আইলাম তিন ফল।
এটা কি ওই যে এটা তো কি একটা ফল না,
এটা লেচুর মতো লাগে।
না না,
ওই যে আমাদের দেয় না একটু নরম মুখা। হ্যাঁ,
বিশাল বড় তো নার্সারিতে, একেবারে একেবারে।
ও না স্যার, এটা বিরাট বড়, এটা বিশাল বড়।
মিষ্টি আছে তাই
একটা চেরি, একটা জয়তুন,
কয় হবে? না না, আলু,
যত দূর চোখ যায় শুধু খেত আর খেত।
সব আলু।
হ্যাঁ, কেমন জায়গাটা? কি সুন্দর শব্দ, হ্যাঁ শব্দতে ঘুম চলে আসবে।
এখানে বইলে আপনি কি খাইতে পারবেন না, আপনি উপাসে মরবেন।
বাইরে লেখা গেল এটা জানো আব্দুল্লাহ।
ও
ভাই এর কারবার এসে সন্ধ্যা পর্যন্ত থেকে যদি রাতের খাবারটা এখানে খাইতে হয়ে যায় তাহলে
ভাই নকইলাম আতি বাড়ি মুখে সময় লাগে, ডাইরেক্ট মুখ নিতে, ডাইরেক্ট মুখ নিয়ে দেবেন ভাই।
হ্যাঁ
পারলাম না কিছু।
টাইম সেভিং,
দিশে
হ্যাঁ
এই যে গরুর গেট,
গরুর গেট উসান মেরে আড়াই দে। ওই যে ওসান ভাই জিজ্ঞেসছিলেন কাজের কথা,
ওই যে গরুর খামার, ওজন ভাই, এই যে গরুর খামার।
আরে না
বিউটিফুল একটা লোকেশন।
দুধ খেয়ে দিবেন, খাইবেন। মানে গরু দুধ আর ভালো লাগে বানে।
গরু গরু কই?
তুমি
গরু কই? গরু তো
আরে ছোট খামার নাই রে, গরু আছে
ছোট আমার নামে গরু আরো আছে মনে হয়, আরো কোন দিকে এটা বাদে আসছি আমি।
সেই নার্সারি এখানে, সেখান থেকে হেঁটে এঁকে বেঁকে এইভাবে আসছি।
নানি
এই যে এখানে দেখতেছি অনেক গরু, অপূর্ব দৃশ্য। যে এখানে নার্সারি ইয়ে করতেছে।
পেঁয়াজ, গাজর, আলু, ধনিয়া না, এটা গাজর। এই যে
থাকলে কালে দুধ দাও।
ওই যে কুকজেট, খুব চালাও, লাও লাও, খুব রেট গেছে লম্বা লম্বা।
এই যে এতগুলো গরুর জন্য কতগুলো গরু দেখা যাচ্ছে ওই কর্নারে, একদম ওই কর্নারে অনেকগুলো গরু দেখতেছি।
আর ওই যে আরো গরু, এই যে
এখানে পানির জন্য ব্যবস্থা করে দিয়েছে, পানি এখানে একটু খাবে।
আগে নো কইলাম এটা আগে তো বড়।
সো সুন্দর একটা জায়গা আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে। পুরো পাহাড়ের ঢালে এতগুলো গরু দেখা যাচ্ছে।
আর আরো কাছে যাই, আরো কাছে যাই গরু আমার।
তুই খালি মাল্লানি মাছ।
আমরা ডিফারেন্ট একটা সিটিতে চলে আসি, আমাদের সিটিটা সেই সেখানে, ওখান থেকে এখানে চলে আসলাম।
এ ওইদিকে ঢুকে যাবো, পানি খাই খাইবেন।
আরে পরে যাই না কেতা।
এইদিকে কি হয়? অনেক খারাপ, তুমি অনেক খারাপ, আমি ই করতেছি।
আর তুমি অনেক খারাপ মোল্লা নানি আগে বললে।
আকাশের হাতে আছে এক রাশ নীল,
চলো, this is মাতারি বলক।
বাতাসের আছে কিছু গন্ধ।
তুষার ভাই কারণ
আমি খারামো
হ্যাঁ
সাইকেলিং সুন্দর, ভালো, এটা গুড ফর হেলথ।
এই একটা সাইকেলের দাম কমসে কম বাংলাদেশি প্রায়
হ্যাঁ হ্যাঁ 1200।
হো
8-10 লাখ টাকা। আমি এর মাঝে ডেকাথলন একটা সাইকেল দিচ্ছি 6500।
মাইয়া গোড়া
হো মাইয়া গুড়া, এটা গুড়া না গুড়ি গুড়ি।
বুঝি। আরে ভাই
কত চেরি, একেবারে ঝাঁক ঝাঁক, একে কিছুটা জামের মতো লাগে দেখতে।
বুকটা না, ঠান্ডা লাগে মরে।
আমরা একটা বেড়ার ফার্মের সামনে আছি, খাচ্ছে দেখতেছি অনেকগুলো, অনেক বড়, সামনে অনেকগুলো দেখতেছি, সুন্দর, একেবারে বাউন্ডারি দিয়ে সুন্দর করে করছে।
তুমি খাও। বাইক কি যাবো তুমি বুঝছেন ভাই ভাই দুই গড় খেয়ে যাবো, রক্ত বেড়ে গেলে পর বাকি মাছ ফালাই দেবো নাকি?
হুম হুম দেখুন কি অপূর্ব সুন্দর একটা দৃশ্য।
আর ওই যে ব্রিজের উপরে যাবো, ব্রিজের উপরে আছে।
তো পাহাড়, চারপাশে পাহাড়, পাহাড়ের নিচে এরকম একটা ঝর্ণার আওয়াজ শুনতেছিলাম। সেটা হঠাৎ করে আবিষ্কার করলাম যে এই কর্নারে, মানে একটা সুন্দর একটা জায়গায়, নামটা আসলে এক্স্যাক্টলি জানি না, কারণ হাঁটতে হাঁটতে প্রায় 2.5 ঘন্টার মতো হেঁটে এই পর্যন্ত আসছি। তো এসে হঠাৎ করে দেখতে পেলাম যে একটা ঝর্ণা, সুন্দর একটা জায়গায়, লোকেশনের মধ্যে বাড়িটাও দেখেন কি সুন্দর ফুটে আছে, চারপাশে পাহাড়, সুন্দর।
My god, it's crazy. দেখুন যেটা উপর থেকে দেখাচ্ছিলাম, তো সেই ব্রিজটার পাশেই অনেক পুরানো একটা স্পট, দেখেন কত বছর আগে। হ্যাঁ, আর ওখানে দেখতেছেন ওই একটা রোবট, হ্যাঁ, সে এসে মনে পর্যবেক্ষণ করতেছে, হ্যাঁ দেখতেছে। আর দেখুন চমৎকার একটা ভিউ, অনেক পুরানো একটা জায়গা, মানে ইটগুলো দেখা যায়, দেখুন কত বছর আগের আসলে। আমরা সেই উপরে ছিলাম, উপর থেকে আমরা তখন ভিডিও দেখাচ্ছিলাম। দেখুন এই যে এই পাশে অপূর্ব দৃশ্য, অপূর্ব। এই উপরে পাহাড়, মানে কি সাউন্ড, সাউন্ডের প্রেমে পড়ে যাচ্ছে। জাস্ট হাঁটতে হাঁটতে এই ধরনের জায়গা দেখতে পাই, মানে এমন না যে এটা এমন কোনো একটা প্লেস যে বাইরে থেকে আসছে দেখার জন্য, এরকম না। আমাদের বাসা থেকে প্রায় অলমোস্ট 2.75 ঘন্টার মতো হেঁটে এই ধরনের একটা জায়গায় জাস্ট আসলাম আর কি, যে দেখতে পাইলাম। আশা মনে হয় এটা নাম এই রোডের। তো দেখতে পাচ্ছেন গহীন জঙ্গল একেবারে। বাড়ির সামনে এই যে রোবটগুলো, কেন জানি মানে এখানকার প্রায় বাড়িগুলোর সামনে দেখতেছি এই ধরনের রোবট চলাচল করতেছে। মানে এটা কিন্তু অনেক গহীন একটা জায়গায়, তাও দেখেন কি সিস্টেমটা কি অত্যাধুনিক। গাছটা।